হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার এবং কোথায় অবস্থিত সম্পূর্ণ কিছু তুলে ধরা আছে। তো যাই হোক, কথা বাড়াবো না। আর এটা হচ্ছে সেই জমি, দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো একটি জমি, একদম সম্পূর্ণ বালু ভরাট, প্লট করা, আশেপাশে বাড়িঘর রয়েছে, বিদ্যুৎ, পানি, ওয়াইফাই, ইন্টারনেট সংযোগ, ডিশের লাইন, সকল কিছু সুযোগ সুবিধা রয়েছে। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। সবচেয়ে মজার বিষয়, মেইন রোড থেকে জমি থেকে মেইন রোড দেখা যায়, একদম মেইন রোডের কাছে, হাইওয়ে রোডের পাশে। এবং পিছনে দেখতে পাচ্ছেন কলেজ, একদম কলেজের পাশে হচ্ছে এই জমিটি অবস্থিত। এই যে সম্পূর্ণ এটা হচ্ছে সরকারি একটি কলেজ, এই কলেজের পাশে এই জমিটি অবস্থিত। এখানে এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে অংশ, এখান থেকে পাঁচ শতাংশ জমি বিক্রি করা হবে, পাঁচ শতাংশ জমি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, মালিকের নাম্বার এবং সম্পূর্ণ অ্যাড্রেসটি দেওয়া রয়েছে। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস আর এস সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে ক্রয় করবেন। কখনো জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে, সবসময় মনে রাখবেন। আর এখানে হচ্ছে দশ ফিটের রাস্তা এবং পাশে বাড়িঘর রয়েছে, এখনই বাসি বাড়ি করার উপযোগী। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা এবং ছোটখাটো একটা হাউজিং এর মতো। এই যে দশ থেকে বারো ফিটের, এই যে বারো ফিটের রাস্তা এটা। আর এই পর্যন্ত জমির অংশটুকু এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে জমি। এক পাশ হচ্ছে কলেজের বাউন্ডারি, ওই যে হাইওয়ে রোডটা দেখা যাচ্ছে, এই হাইওয়ে রোডের পাশেই বারো ফিটের রাস্তা। এখানে জমির পরিমাণ পাঁচ শতাংশ, এক লক্ষ আশি হাজার টাকা প্রতি শতাংশ। প্যাকেজ মূল্য নয় লক্ষ টাকা, প্যাকেজ মূল্য নয় লক্ষ টাকা। এই হাইওয়ে রোডের পাশেই হাউজিং এর মধ্যে দেখতে পাচ্ছেন বালু ভরাট। এখনই জমি ক্রয় করবেন, এখনই ঘর তৈরি করে নিজেরা থাকবেন, চাইলেও ভাড়া দিতে পারবেন। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপন। আর এই যে পাশে আরো জমি ছিল, বিক্রি হয়ে গেছে, এই যে আশেপাশে বাড়ি হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে বারো ফিটের রাস্তা হাইওয়ে রোডের থেকে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং ঠিকানাটা ভাই ভিডিও শেষে দেওয়া রয়েছে, দেখবেন, তারপরে মালিককে ফোন দিবেন। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, দয়া করে পুরোগুলি পুরো ভিডিও দেখবেন, তারপরে ফোন দিবেন। টানাটানি করবেন, কিছু দেখতে পারবেন না।
তো নয় শত নয় লক্ষ টাকা পাঁচ শতাংশ, এক লক্ষ আশি হাজার টাকা প্রতি শতাংশ পরে সম্পূর্ণ বালু ভরা পরিপাটি গুছালো এই জমিটি বিক্রি করা হবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। আর এটার স্থান হচ্ছে Daratana bridge, marine college, marine college সংলগ্ন, দেখতে পাচ্ছেন মেরিন কলেজ সংলগ্ন বাগেরহাট সদর। এটা হচ্ছে বাগেরহাট জেলায় বাগেরহাট সদরে পড়েছে। মেরিন কলেজ বললেই চিনবে, ভৈতপুর বাজারের পাশে, এবং ঢাকা থেকে একদম সরাসরি উঠবেন, ব্রিজের ঢালে নামবেন এবং জমিতে চলে আসবেন। পরিপাটি গোছালো সুন্দর মনোরম পরিবেশ, একদম কলেজের পাশেই এই জমিটি অবস্থিত। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, দড়াটানা ব্রিজ, মেরিন কলেজ সংলগ্ন বাগেরহাট সদর। এটা কিন্তু সদরে পড়েছে, বাগেরহাট একদম সদরে। এই যে বারো ফিটের রাস্তা, এটা হচ্ছে রাস্তা, আশেপাশে বাড়িঘর রয়েছে, ভাড়া দেওয়ার উপযোগী, সম্পূর্ণ বালু ভরাট, এখনই বাড়ি করা উপযোগী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।